এই জায়গাটাতে কিন্তু বাচ্চাদের জন্য মেনলি একটা ক্যাম্পের মতন বসেছে, আর কিছু প্রোগ্রাম যেগুলো হবে সেগুলো কিন্তু এই স্টেজেই হবে। এখানে কিন্তু বড় বড় এই দুটো নাগরদোল্লা বসেছে। So hello friends, welcome to my new video. তো দু হাজার চব্বিশ কিন্তু প্রায় শেষ হতে যাচ্ছে, আর এখন কিন্তু ডিসেম্বরের লাস্ট উইক চলছে। তো ডিসেম্বরের এই লাস্ট উইকে মানে পৌষ মাসে কিন্তু শান্তিনিকেতনের সেই বিখ্যাত পৌষ মেলা বসে। তো আজকে পৌষ মেলার একদম ফার্স্ট দিনে আমি কিন্তু চলে এসেছি শান্তিনিকেতনে, আর আমি এখন বোলপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছি। তো চলো সবার প্রথমে শান্তিনিকেতনের সেই পৌষ মেলার মাঠের সামনে যাই, দেন তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমি পুরো মেলাটা শেয়ার করব আর মেলা সম্বন্ধে সমস্ত রকমের ইনফরমেশন দেবো। তো ফাইনালি এই হচ্ছে কিন্তু শান্তিনিকেতনের পৌষ মেলার মেন গেট। ওই সাইডেও কিন্তু একটা গেট আছে, আমরা কিন্তু এই দিকের গেট দিয়ে প্রবেশ করছি। তো চলো এইখান থেকেই কিন্তু মেলার সমস্ত রকম দোকানপত্র বসা শুরু হয়ে গেছে। আস্তে আস্তে তোমাদেরকে ভেতরে নিয়ে যাই, দিয়ে পুরো মেলাটা দেখাবো ভালোভাবে। তো এখানে কিন্তু আমি একটা ইউনিক জিনিস দেখতে পেলাম। এখানে কিন্তু সেই যে হাতে তৈরি যে সমস্ত জিনিসপত্র হয় সেই জিনিসপত্র দিয়ে কিন্তু এরকম ঘর সাজানোর বিভিন্ন টাইপের এই ডেকোরেশনের জিনিসগুলো তৈরি করা হয়েছে। খুবই সুন্দর লাগছে কিন্তু এগুলো দেখতে। আর শান্তিনিকেতনে মেনলি এই ইউনিক জিনিসপত্র, এই হাতে তৈরি জিনিসপত্রগুলোই বেশি বিক্রি হয়। তো শান্তিনিকেতনের এই পৌষ মেলা আজ থেকে মানে তেইশে ডিসেম্বর থেকে কিন্তু শুরু হচ্ছে, আর এই মেলাটা চলবে কিন্তু আঠাশে ডিসেম্বর পর্যন্ত। তারপরেও কিন্তু মেলা এক দুদিন থাকে। তো এখন কিন্তু আমি মেলার একদম ভেতর দিকে চলে এসেছি, আর ভেতরে কিন্তু মেলাটা প্রায় অনেকটাই বসে গেছে। এরপরে সব মেলাই মানে ফার্স্ট দিনে অতটা ভালোভাবে বসে না, একটু বসতে টাইমিং লাগে। সেকেন্ড বা থার্ড দিন থেকে কিন্তু পুরো ভালোভাবে মেলাটা বসে যায়। তো এই যে দেখতে পাচ্ছ আমার সামনে, এইদিকে কিন্তু মানে কিছু কিছু দোকানপত্র এখনো অবধি বসা চলছে। এখানে কিন্তু বেশ অনেকগুলোই দোকান দেখতে পাচ্ছি আমি। আর এখানে কিন্তু আমি কিছু ব্যাগের দোকান দেখতে পাচ্ছি। মেনলি কিন্তু আমি অনেকগুলোই দোকান দেখলাম যেগুলো কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি জিনিসের উপর, মানে যা যা জিনিস এখানে দেখতে পাচ্ছি এই সব জিনিসগুলো ব্যাগ ট্যাগ যা আছে এগুলো কিন্তু সবই হাতে তৈরি করা হয়েছে।
তো এইখানে দেখতে পাচ্ছ, এইখানে চারিদিকে সব দোকানগুলোই কিন্তু ড্রেসের দোকান, মানে পুরো এই সেকশনটা কিন্তু আলাদাভাবে ড্রেসের জন্য বসেছে। বিভিন্ন ধরনের কিন্তু এখানে ড্রেসগুলো দেখতে পাচ্ছি আমি। অনেকগুলো দোকান প্রায় বসে গেছে, এইদিকে কিন্তু কয়েকটা দোকান এখনো বসা বাকি আছে, বাট দেখতেই পাচ্ছ বেশিরভাগ দোকানই বসে গেছে। সমস্ত রকমের কিন্তু দোকান আছে শান্তিনিকেতনের এই পৌষ মেলাতে। তো ঘুরতে ঘুরতে মেলার কিন্তু একদম ভেতরের দিকে চলে এসেছি। আর এখানে ভেতরে দেখতে পাচ্ছ এই জায়গাটাতে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের সব রেস্টুরেন্টগুলো বসেছে। তো এইখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, মানে যে দোকানটা বসেছে সেই দোকানটা কিন্তু একটা বড় এরিয়া জুড়ে বসেছে। মানে এইখানে দেখো সবগুলো কিন্তু খাবারের দোকান, ওই সাইডেও কিন্তু সব খাবারের দোকানগুলো বসেছে। আর কিছু কিছু দোকান কিন্তু এখনো অবধি বসা বাকি আছে। এইটা একটু নিয়ে গিয়ে দেখাই তোমাদেরকে। এই যে দেখো সব কিন্তু খাবারের দোকান। তো মেলার ভেতরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা শিশু বান্ধব কর্নার আছে। এই জায়গাটাতে কিন্তু বাচ্চাদের জন্য মেনলি একটা ক্যাম্পের মতন বসেছে। যা যা এখানে হবে সব কিন্তু বাচ্চাদেরকে নিয়েই হবে। এখানে দেখো একটা স্টেজের মতন কিন্তু করা হচ্ছে। আর এই সাইডে কিন্তু বাচ্চাদের জন্য ছোট ছোট কিছু রাইডিং টাইপের বসছে। তো পৌষ মেলার একদম মিডল পোর্শনে এখানে দেখতে পাচ্ছ একটা বড় ধরনের স্টেজের আয়োজন করা হয়েছে। আর এই ফাঁকা জায়গাটাই কিন্তু চেয়ার টেয়ার পাতা হবে, দিয়ে এই জায়গাতে কিন্তু দর্শকদের বসার মতন একটা জায়গা করা হবে। আর কিছু প্রোগ্রাম যেগুলো হবে সেগুলো কিন্তু এই স্টেজেই হবে। আর এইখানে কিন্তু দর্শকরা বসে সেই প্রোগ্রামগুলো দেখতে পাবে। তো শান্তিনিকেতনের এই পৌষ মেলা কিন্তু পশ্চিমবঙ্গের অন্যতম একটা বৃহত্তম মেলা, আর খুবই বড় করে কিন্তু এই মেলাটা বসে। যতদিন এই মেলাটা মানে বিকল্প পৌষ মেলাটা বসছিল ততদিন কিন্তু এতটা বড় করে মেলাটা বসছিল না, সেটা কিন্তু একটা অন্য জায়গাতে হচ্ছিল। কিন্তু যে বছর থেকে আবার এই পূর্বপল্লীর মাঠেই মেলাটা বসা শুরু হয়েছে সে বছর থেকে কিন্তু আরও বড় করে মেলাটা বসতে পারছে। তো এখন কিন্তু ফাইনালি আমি রাইডিংয়ের সেকশনটায় চলে এসেছি। আর রাইডিংয়ের সেকশনটা কিন্তু খুবই বড় করে বসেছে। সামনে দেখতে পাচ্ছ এই পুরো জায়গাগুলো জুড়েই কিন্তু ফুল রাইডিংয়ের সেকশনটা বসেছে। ওই সাইডেও কিন্তু আরও অনেকগুলো রাইডস আছে।
তো মেলার এই রাইডিং সেকশনে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু বড় বড় এই দুটো নাগরদোল্লা বসেছে, আর তার সাথে আরও যেসব রাইডিংগুলো বসে মেনলি এখানে দেখো তোরা তোরা বলে একটা রাইডিং বসেছে, এটা কিন্তু মানে বিভিন্ন মেলাতেই দেখতে পাই। আর তার সাথে কিন্তু এইদিকে আরও অনেকগুলো রাইডস বসেছে। আর এই ডান দিকটা দেখতে পাচ্ছ, ডান দিকে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের দোকান, কেকের দোকান বা ছোটোখাটো যেসব স্টলগুলো হয় সেই স্টলগুলো বসেছে। রাত্রেবেলা কিন্তু মেলাটা আরও ভালো লাগে, মানে লাইটিংগুলো যখন হয়ে যায় তখন কিন্তু মেলাটা আরও দেখতে ভালো লাগে। তো এই যে দেখো এইখানে কিন্তু এই একটা রাইডিং বসেছে, এটা কিন্তু সব মেলাতে বসে না, এই মেলাটায় বসেছে। আর তার সাথে এখানে ব্রেক ড্যান্স, আর ওইদিকে কিন্তু আরও একটা রাইডিং, মানে প্রচুর বড় জায়গা জুড়েই কিন্তু এই পুরো মেলাটা বসেছে। আর অনেক দোকান বসেছে, সমস্ত ধরনের কিন্তু মেলাতে দোকান আছে। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু শান্তিনিকেতনের পৌষ মেলা পুরো ঘুরিয়ে দেখালাম, আর এই মেলার সম্বন্ধে কিন্তু সমস্ত ইনফরমেশন দিয়েছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন সব ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন ভিডিওর সাথে।